আমরা কিছু সময় অপেক্ষা করি, আরো কয়েকজন লাইভে জয়েন হোক, এরপর আমি আপনাদেরকে এক এক করে এই বাইকের যে দাম, কি বাইক এখানে আছে, আমি আপনাদেরকে এগুলা সবকিছুই দেখাবো। তো আমি আপনাদেরকে একটু বাইকগুলা দেখাই। এখানে রাস্তার এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত বেশ অনেক বাইকই আছে, অনেক বাইক দেখা যাচ্ছে এখানে।
আপনারা সকলে যুক্ত থাকুন, আমি আরেকটু পরে আপনাদেরকে এই বাইকগুলোর দাম দেখাবো। বাইকগুলা আসলে কত দাম চায়, এখানে কি কি বাইক আছে, আমি আপনাদের সাথে এগুলা শেয়ার করব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেক ভিড়, প্রচুর ভিড় এখানে। তো এখানে বাইক বেচা কেনা হচ্ছে, তো কেউ বিক্রি করতে আসছে, কেউ ট্রায়াল দিচ্ছে। আমি যদি আপনাদেরকে দেখাই, একদম ওই মাথা থেকে ওইখানে যে একটা মহিলা মাদ্রাসা দেখা যাচ্ছে, শেরপুর মহিলা মাদ্রাসা, তো ওইখান থেকে এই পর্যন্ত, এখানেও শেষ হয়নি, একদম ওই মাথা পর্যন্ত, ওইখানে যে এরপরে শেষ হয়েছে মদিনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। তো আজকে আপনারা লাইভে অনেক কিছু দেখতে পারবেন, বাইক থেকে শুরু করে আমি আপনাদেরকে আরো অনেক কিছু দেখাবো। শহীদুল ইসলাম ভাইয়া হাই, হ্যাঁ ভাইয়া হ্যালো, কেমন আছেন? এখানে আসলে প্রতি শুক্রবারে বিশাল বাইকের হাট জমে। যেমন একটা ব্র্যান্ড নিউ বাইক কিনতে বেশ অনেক টাকাই লাগে, কিন্তু একটা সেকেন্ড হ্যান্ড বা ইউজড একটা বাইক কিনতে গেলে বেশ কম টাকায় পাওয়া যায়। তো এগুলো আসলে ফিক্সড কোনো মার্কেট না বা ফিক্সড কোনো দাম না। আপনারা যখন বাইক কিনবেন তখন অবশ্যই দামাদামি করবেন। এরপরে সব থেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাইকের যে কাগজপত্র সেটাও দেখতে হবে। এরপরে বাইকের মাইলেজ কত, বাইকের মিটার টেম্পার করা হয়েছে কিনা, রেজিস্ট্রেশন কত সালে, কত পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয়েছে।
কোন জায়গা এটা? এটা হচ্ছে শেরপুর, শেরপুরের খোয়ারপাড়। আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, আর আমার কথাও ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটা একটু জানাবেন। হ্যাঁ, দেখতেছেন মানিকগঞ্জ থেকে। হ্যাঁ, দেখতে থাকেন, দেখেন কেমন লাগে। তবে এখানে যতটুকু দেখা যাইতেছে ডিসকভার বাইকগুলো এখানে তুলনামূলক অনেক বেশি। তো ডিসকভার যে বাইকগুলো আছে এগুলোর দাম দেখা যায় 50, 60, 70 এইরকমের মধ্যে আসলে বাইকগুলা হয়ে থাকে। যেগুলা 100 বা 100 সিসির একটু উপরে, এগুলা এরকম দামে পাওয়া যায়। আচ্ছা ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, ঠিকভাবে শুনতে পারতেছেন। আচ্ছা, আমাদের লাইভে আরো কিছু মানুষ, আরো কিছু ভিউয়ার যখন যুক্ত হবে তখন আমি বাইকের দামগুলা শুনবো, শোনার চেষ্টা করব। তো আপনারা লাইভটা শেয়ার করে দিতে পারেন, এরপর লাইক দিতে পারেন। তো এতে করে লাইভটা আরো বেশি মানুষের কাছে যাবে এবং আরো বেশি মানুষ এই লাইভটা দেখতে পারবে। তো আপনাদেরকে যেটা বলছিলাম, তো মূলত আসলে এই জায়গা থেকে শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু হয়ে একদম মহিলা মাদ্রাসার সামনে পর্যন্ত। I am from West Bengal. ভাইয়া ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতেছেন, ভাইয়াকে অনেক ধন্যবাদ। তো এটা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশে 64টা জেলা, 64টা জেলার মধ্যে এই শেরপুর হচ্ছে একটা জেলা। আচ্ছা, আমার মনে হয় লাইভটা প্রথমত আসলে একটু প্রবলেম হওয়ার কারণে এই লাইভটা আসলে বেশি মানুষের কাছে পৌঁছাইতেছে না। আমি লাইভটা ক্লোজ করে আমি আবার লাইভে আসতেছি, আপনারা আবার কাইন্ডলি যুক্ত হবেন।